বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি স্কুলের দিকে। তো প্রথমে আমি বলে রাখি, আমি স্কুলে যাচ্ছি, আমি কোনো পড়াশোনা করি না। বর্তমানে আমি একটি দপ্তরি চাকরি করি, তা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী হিসাবে আছি। তো বন্ধুরা, আমি এখন স্কুলে যাব, গিয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করব, তারপর গিয়ে আপনাদের সাথে দেখা করা হবে। তো বন্ধুরা চলুন স্কুলে দেখা যাক কি হয়।
বন্ধুরা, নতুন অবস্থায় এই ভিডিওটি করছি, তো কেমন হয়েছে বলতে পারবো না, অবশ্যই আপনাদের সাপোর্টে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, আমি স্কুলের দিকে রওনা দিচ্ছি। এই আমাদের একটি রাস্তা হচ্ছে, অনেক বড় রাস্তা, সেই রাস্তা ইন্ডিয়ার অবদান অনেক বেশি। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রাস্তাতে ইন্ডিয়ার অবদান অনেক বেশি বলার কারণ হচ্ছে ইন্ডিয়ার টাকা দেওয়ার মাধ্যমে এই রাস্তা হচ্ছে। এই রাস্তা হবে কলকাতা বনাম সিলেট পর্যন্ত হবে, ইম্পোর্টের মাল আসা নেওয়া হবে। তো বন্ধুরা, আমি পুল পাড়ি দিয়েছি, এই রাস্তা পাড়ি দেওয়ার পরে তখন আবার স্কুলের দিকে রওনা দিচ্ছি। স্কুলের দিকে রওনা দিচ্ছি, আর মাত্র আমার এক মিনিট লাগবে স্কুলে যেতে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেবে। আমি তো নতুন অবস্থায় ভিডিও করছি, তেমন ভালো নাও হতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন। এই এখানে অনেক কৃষকরা ধান লাগা চারা লাগানো হয়েছে, এই ধানের চারাতে অনেক পোকা ধরেছে। তো বন্ধুরা, ঔষধ দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি পোকা ছাড়বে, কৃষকের মন আরও উজ্জ্বল হবে। আমি এখন স্কুলের সাইডে চলে এসেছি। এই যে আমাদের স্কুল থেকে অনেক ছোট স্কুল। তো বন্ধুরা, এই এটি নতুন স্কুল, অনেক ছোট স্কুল। তো বন্ধুরা, আমরা স্কুলের একদম পাশাপাশি এসে গেছি, তারপর স্কুলে দেখা হচ্ছে আপনাদের সাথে।
তো হ্যালো বন্ধুরা, আমি ক্লাসরুমের মধ্যে চলে এসেছি। এখন আমি ক্লাসরুম পরিষ্কার করব। তো বন্ধুরা, আমাদের এইটা হলো সিক্সের রুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ক্লাসরুম। এটা ছোটোখাটো স্কুল, অত বড় উন্নত স্কুল না।
তো বন্ধুরা, এটা আমাদের হলো স্কুলের ভিতর। স্কুলের ভিতরে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লাসে শিক্ষকরা পড়াশোনা করাচ্ছেন। তো বন্ধুরা দেখেন তো, আমাদের স্কুলে তেমন উন্নত হতে পারে নাই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের অফিস রুম, আর এগুলো আমাদের স্কুলের দৃশ্য। এই যে আমার ছাত্র একটি এদিকে যাচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমি তো নতুন ব্লগার, ভিডিও আরম্ভ করেছি, তো বন্ধুরা অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। এই আমাদের ওই স্কুলের এরিয়া অনেক বড় আছে। তো বন্ধুরা, আমাদের স্কুল ছুটি হয়ে গেছে, এখন আমরা সব জানালা দরজা লাগিয়ে বাড়ি চলে যাব। তো পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমি স্কুল থেকে এসে এখন খাওয়া দাওয়া করে আবার দোকানের দিকে রওনা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা।